নমস্কার, ফুড ওয়ার্ল্ড জি টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা কিন্তু খুবই মজাদার এবং লোভনীয় হয়। আজকে দেখেই বুঝতে পারছেন ডিমের রেসিপি। আর এই ডিমের রেসিপিটার নাম হচ্ছে আফগানি আন্ডা কোরমা। আফগানি আন্ডা কোরমা দুপুরে ভাতের সঙ্গে যদি থাকে আর কোনো কিছুরই দরকার হয় না। আর এই আফগানি আন্ডা কোরমা বানানোর জন্য কয়েকটা ডিম সেদ্ধ করে আমি ছাড়িয়ে রেখেছি আগে থেকে। এই যে ডিমগুলোকে আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিব। প্রত্যেকটা ডিমকে এইভাবে আমি কেটে নিব। এতে কি হয়, ভেতরে নুন মশলা ঢুকে যায় আর খাওয়ার সময় খুবই ভালো লাগে ডিমটা খেতে। প্রত্যেকটা ডিমকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমার ডিম কাটা কমপ্লিট। এদিকে আমি একটা ফ্রাইং প্যান নিচ্ছি। প্যানে আমি ভালো করে গরম করে নিতে হবে আগে, তারপরে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরেও চারদিকে আমি তেলটা খুন্তি দিয়ে আমি ঘুরিয়ে দিচ্ছি, গাগুলো লাগিয়ে দিচ্ছি। আর তারপরে দুই থেকে তিন মিনিট মতো ভালো করে তেলটা দেওয়ার পরে গরম করে নিতে হবে। আমার ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ডিম। ডিমগুলো আস্তে আস্তে হোক। একটা তুলে দেখলাম এখনও হয়নি, তো জোর করে তোলা হয়ে যাচ্ছে, তার জন্য ভাজা হোক। আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি কাস্তুরি কস্তুরি মেথি গুঁড়ো করে হাতে দলে গুঁড়ো করে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা, নুন দিয়ে ফ্রাইং প্যানটা ধরে এইভাবে ডিমগুলোকে আমি ঘুরিয়ে নিচ্ছি। এর ফলে নুন লঙ্কা খুব সুন্দরভাবে গাগুলো মাখা হয়ে যাবে। দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার এটা রাখা থাকুক। আর একটি কড়াই নিয়ে করে এদিকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু কুচানো গোটা মশলা, যেমন হচ্ছে পেঁয়াজ, রসুন সাত আটটা কোয়া আর আদা, কাঁচা লঙ্কা দুটো। আপনারা লঙ্কা যদি বেশি খেতে চান তাহলে খেতে পারেন। আমি আমাদের বাড়িতে কচি বাচ্চা, তাই আমি বেশি দিলাম না। একটু ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিব কাজু, সাত আটটা কোয়া কাজু, সাত আটটা কাজু দিয়ে করে ভালো করে নেড়ে ভেজে নিব। খুব বেশি গোটা মশলাগুলোকে ভাজা হবে না, মোটামুটি তার মধ্যে সামান্য। এই যে আমার গোটা মশলা ভাজা হয়ে গেছে। এবার গ্রাইন্ডার বাটিতে ঠান্ডা করে আমি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব ধনে পাতা ডাঁটি সমেত, ডাঁটি থাকলেও কোনো অসুবিধা নেই। আর সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। এই যে দেখুন খুব সুন্দর প্লেন হয়ে গেছে। এবার ওই কড়াইতে আমি লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলেই তারপরে আমি মশলাগুলো, মশলা যে গ্রেভি করে রেখেছি গ্রেভিটা আমি দিয়ে দিচ্ছি। যে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি হিট দিইনি আমি, খুব সামান্য হিট দিয়ে প্রথমটাই করেছি। এই যে দেখুন মশলাগুলো এখন ফুটছে।
খাদ্যের বিভিন্ন ধরনের উপাদান থাকে, সেই উপাদানগুলো হয়তো সেই সেই সেই
মশলাগুলোর কাঁচা গন্ধ মরে গেলে
এই ধরনের খাদ্য খাওয়ার ফলে কী হয়, তার শরীরের পুষ্টি হয় না।
তারপরে শুকনো মশলার মধ্যে আমি দিয়েছি জিরে গুঁড়ো, গরম মশলা এক চামচ বেশি করে দিয়েছি, আর হলুদ এক চিমটি, খুব সামান্য হলুদ দিতে হবে, আর পরিমাণ মতো লবণ। আর এখানে গোলমরিচও দিতে পারেন, আমি দিচ্ছি না, খুব বেশি ঝাল হয়ে যাবে। যে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই, ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। এবার দিয়ে দিচ্ছি ডিমগুলোকে, ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ভালো করে ডিমগুলোর সঙ্গে মশলাকে কষিয়ে নিচ্ছি। কস্তুরি মেথি, এটাকে আর গুঁড়ো করিনি, গোটা কস্তুরি মেথিগুলো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এরপরে ওই ফ্রাইং প্যানটা ধুয়ে করে সামান্য পরিমাণ জল দিলাম।
এরপরে সামান্য পরিমাণ চিনি, না হলে তরকারিটা খার খার লাগে। আর হচ্ছে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। আমি তিন থেকে চার চামচ নিয়েছি ফ্রেশ ক্রিম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। দেখুন আমার রেডি হয়ে গেছে। ফ্রেশ ক্রিমটা দিয়ে একবার দুবার নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আফগানি আন্ডা কোরমা। কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই জানাবেন কমেন্টে। আর একবার আমি যেমনভাবে করলাম একবার বাড়িতে ট্রাই করবেন, বানিয়ে করে খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, উপর থেকে ছড়িয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাতে ভুলবেন না।